তো আমি এখন দাঁড়িয়ে আছি স্টেডিয়ামের দুই নম্বর গেটের ভিতরে। এইখানে হচ্ছে পুরাতন অনেক জিনিসপত্র পাওয়া যায় অ্যান্ড সেই লোকটাতে আছে, এই যে দোকানগুলো দেখাই যাচ্ছে, এইখানে আপনার দেড়শো দুইশো পাঁচশো টাকায়ও লেপটপ পাওয়া যায়, এরকম একটা ব্যাপার। চুরাই মার্কেটও বলে এই মার্কেটটাকে, আসলে চুরাই মার্কেট না, এটা ওই যে ভাঙ্গাড়ি আছে না, তো ওরকম বাসা বাড়ির থেকে ভাঙ্গাড়ি কিনে নিয়ে আসে এই যে এইসব দোকান। তারপরে হচ্ছে তারা আবার এইখানে বিক্রি করে, মানে যে জিনিসটা নষ্ট ওই জিনিসটারই পার্টস পাতি কিন্তু অন্য ভালো একটাতে ইউজ করা যায়, ওইভাবে বিক্রি হয়। তো যার যেটা নষ্ট হয় পাওয়া যায় না, এখানে চলে আসে, দেন এখান থেকে দেখে শুনে নিয়ে যায়। তো আমি তো উল্টা যাইতে পারবো না মনে হয়, মতিঝিল দিয়ে হয়েই শাহজাহানপুর যেতে হবে। আর ওইখানে ছোট একটা দাওয়াত আছে, হালকা পাতলা চা পানি খাওয়ার, আমাদের সব কলিগগুলো এখানে আসবে, that's it, ওইখানেই যাইতে হবে। এই জন্য আসলে বেরোয় পড়ছি। তো গুলিস্তানে আসছিলাম, তো স্টেডিয়ামের ভিতরে আসলে অনেকে পুরনো মার্কেট খোঁজেন, তাদের জন্যই আসলে এই লোকেশনটা দেখাইলাম। আর ওইখানে কিন্তু কি কি আছে অলরেডি মানে অনেকটাই আপনারা এই ভিডিওর ফুটেজে দেখতে পাচ্ছেন। তো মানে অনেক দামি জিনিস, মানে এক কথায় এক হাজার টাকায় আপনি ল্যাপটপ পাবেন, পাঁচশো টাকায় ফোন পাবেন, দুইশো তিনশো টাকায় বাটন ফোন পাবেন, এটা তাও আবার ভালো তাও পাবেন। তো ওইখানে আসলে আপনার এরকম যদি কিছু দরকার হয় তাহলে চলে আসতে পারেন গুলিস্তান স্টেডিয়াম, মানে বঙ্গবন্ধু স্টেডিয়ামের ভিতরে এক নম্বর দুই নম্বর গেটের মাঝখানে হচ্ছে এইসব বিক্রি হয়। তো এটাই ছিল আজকের ভিডিও। ওকে, আল্লাহ হাফেজ।